করা। দেখেন ভালোভাবে এই তিনটা উপাদানকে আমাদের মিক্সিং করতে হবে। কৃষক ও কিষানি ভাই বোনেরা, সামনেই কিন্তু বিভিন্ন আগাম সবজি করার সময় চলে এসেছে। বিশেষ করে হচ্ছে টমেটো, লাউ, শিম, তারপর হচ্ছে বেগুন, এগুলো কিন্তু আগাম যারা সবজি চাষ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সবজির যে চারা করা প্রয়োজন। আর চারা করতে গেলে যে জিনিসটা প্রয়োজন, মাটি প্রস্তুত করা প্রয়োজন। আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে বুঝিয়ে দিব যে কিভাবে আপনারা সবজির চারার জন্য যে প্যাকেটে যে মাটি ভরবেন, এই যে হচ্ছে চারার পলিব্যাগ যেগুলোতে চারা করা হয়, তো মাটিটা কিভাবে আপনারা কি কি উপাদান দিয়ে মাটিটা মিক্স করবেন এবং কিভাবে এই মাটিটাকে একদম দূষণমুক্ত করে এই মাটিটা এখানে ভরতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত ভিডিওতে আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক, আমরা এই সবজির চারার জন্য যে মাটিটা প্রস্তুত করব, সেই মাটিটা প্রস্তুত করার জন্য যে বিষয়গুলো আমাদের লাগবে, যে জিনিসগুলো আমাদের লাগবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে কিছু মাটি রয়েছে, এটা হচ্ছে দোআঁশ মাটি। আপনারা দেখতে পাচ্ছেন দোআঁশ মাটি নিয়েছি আমরা এখানে 3 কেজি পরিমাণ দোআঁশ মাটি নিয়েছি। তারপর এই বোলটাতে আপনারা দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট নিয়েছি, এই ভার্মি কম্পোস্টটা নিয়েছি আমরা এটাতে। তারপর আমরা এখানে আর একটা বোলের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা বালু নিয়েছি, চিকন যে বালু রয়েছে এই বালু নিয়েছি। কারণ বালুটা নেওয়ার কারণ হচ্ছে পলিব্যাগে যাতে এই মাটির পানি নিষ্কাশনটা খুবই ভালো হয়। আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, এই যে বায়োডার্মা, যেটা টাইকোডার্মা সমৃদ্ধ যে ছত্রাকনাশক, বর্তমান সময়ের মাটিতে কিন্তু যেহেতু হচ্ছে বর্ষা মৌসুম, সেক্ষেত্রে কিন্তু মাটিতে বিভিন্ন ধরনের ছত্রাক যেমন ফিউজেরিয়াম, অল্টারনারিয়া, রাইজোক্টোনিয়া, পিথিয়াম, স্ক্লেরোশিয়া প্রভৃতি ছত্রাকের জীবাণু কিন্তু এই মাটিতে থাকতে পারে। সেজন্য এই যে পলিব্যাগের যে চারাটা করব, সেখানে কিন্তু চারাটা শোধন করে, অর্থাৎ এই মাটিটা শোধন করে নেওয়া অত্যন্ত জরুরি। যদি আমরা মাটিটা শোধন না করি তাহলে এই মাটি থেকে কিন্তু চারাতে জীবাণুটা যাবে এবং পরবর্তীতে গাছ বড় হওয়ার পর হঠাৎ করে আমাদের গাছটা কিন্তু ডলে পড়তে পারে। এজন্য আমরা এই যে হচ্ছে প্রতি কেজি মাটির জন্য 5 গ্রাম করে ট্রাইকোডার্মা দিব, অর্থাৎ প্রতি কেজি মাটির জন্য আমরা 5 গ্রাম করে 3 কেজি পরিমাণ আমি 15 গ্রাম পরিমাণ ট্রাইকোডার্মা পাউডার দিয়ে নিচ্ছি। আপনারা দেখছেন আমি 15 গ্রাম পরিমাণ, যেহেতু 3 কেজি মাটি, ট্রাইকোডার্মা পাউডার দিয়ে দিচ্ছি। তারপর এই মাটিটা হচ্ছে যেহেতু 3 কেজি, আপনারা এখানে যে কোনো ধরনের গোবর সার বা কম্পোস্ট সার সেটাও নেবেন, আপনারা 3 কেজি পরিমাণ সার নেবেন। এই যে 3 কেজি পরিমাণ সার আমি নিয়ে নিলাম, একটু বেশি আছে। তারপর এখানে আরও যেহেতু 3 কেজি মাটি, 3 কেজি নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট সার, বা আপনারা কম্পোস্ট সার নিতে পারেন, এবং কিছু পরিমাণ হচ্ছে সমপরিমাণ আপনারা বালু নেবেন, বালি যেটা চিকন বালি, সেই বালিটা নিলে সবচেয়ে ভালো হয়। এখানে আমি বালুটা নিলাম। নেওয়ার পর আমার কাজ হচ্ছে কি, এই তিনটা উপাদানকে ভালোভাবে মিক্সিং করা। দেখেন ভালোভাবে এই তিনটা উপাদানকে আমাদের মিক্সিং করতে হবে। এখানে আমরা কিন্তু এই যে ট্রাইকোডার্মা সমৃদ্ধ ছত্রাকনাশকটা দিয়েছি, এটা কিন্তু মাটি শোধনের অত্যন্ত কার্যকর একটা ছত্রাকনাশক। দেখেন আমরা এইভাবে আপনারা মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর যে কাজটা হবে, তারপর আপনারা এই যে হচ্ছে যেটা প্রস্তুত হলো, যে মাটিটা মিশ্রণ তৈরি হলো, সেটা আপনারা এরকম বাজারে 4 ইঞ্চি 5 ইঞ্চি ব্যাগ পাওয়া যায় বাজারে, বিশেষ করে সবজির চারা করার জন্য। তো এই সমস্ত চারা আপনারা এইভাবে ভরবেন, ভরে কিন্তু আপনারা এটাতে সবজির বীজ বপন করে দিবেন।